আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। Welcome to my beautiful life MonerKotha ব্লগে। আজকে একটা স্পেশাল ডে, কারণ আজ আমি আর আমার পরিবার তিন বাচ্চাকে নিয়ে চলে এসেছি একটু ঘুরতে, একটু রিল্যাক্স করতে। আপনারা তো জানেন আমার পরিবার নিয়ে বাইরে যাওয়া, ঘোরাঘুরি করতে আমি খুব ভালোবাসি। আজ আমরা যাচ্ছি একদম ইউনিক একটা জায়গায়, যেখানে বসে খাওয়া দাওয়া আর পাশেই একটা বড় সুইমিং পুলের মতো জায়গা, যেখানে অসংখ্য রং বেরঙের মাছ ঘুরে বেড়াচ্ছে। এমন একটা সুন্দর পরিবেশে খাওয়া দাওয়া করার মজাই আলাদা, সত্যি বলছি। আমার বাচ্চারা তো একদম এক্সাইটেড, ওরা মাছগুলোকে খাবার দিচ্ছে আর হাসছে, চিৎকার করছে। এই দৃশ্যটা দেখে আমার মন ছুঁয়ে যাচ্ছে। ওদের হাসিটা আমার দিনের সবচেয়ে বড় আনন্দ। তবে এর আগে অনেকবার এখানে এসেছি, ওরকম করে ভিডিও করা হয়নি যে আমি আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভাইয়া তো সবসময় খুব সাপোর্টিভ, আজও বলল চলো সবাইকে নিয়ে একটু বাইরে যাই। এই ছোট ছোট মুহূর্তগুলোই তো আসলে জীবনের বড় আনন্দ, তাই না? এবার বলি আমরা কি কি অর্ডার করেছিলাম। আমরা নিয়েছিলাম ফ্রাইড রাইস, বিফ সিজলিং আর চিকেন ফ্রাই, আর অবশ্যই আমার ছেলের জন্য ছিল ফ্রেঞ্চ ফ্রাই, কারণ ও ফ্রেঞ্চ ফ্রাই ছাড়া কিছুই খায় না। এই যে এটা হচ্ছে আপনাদের ভাইয়া, সবাই মাশাল্লাহ বলবেন তাদের বাবা আর ছেলের জন্য। এখন আপনার ভাইয়া খাবার অর্ডার দিচ্ছে। খাবার অর্ডার করা শেষ। এই যে আপনারা একটু দেখেন ফিশগুলো কেমন করতেছে। ওদেরকে খাবার দিলে ওরা খুব কাছাকাছি চলে আসে। রেস্টুরেন্টের পরিবেশ, আলো, মিউজিক সব মিলিয়ে পুরা মুডটাই আমার ফেস্টিভ হয়ে গিয়েছিল।
তো এই ছিল আজকের ব্লগ। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর মনের কথার সাথে থাকবেন। আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। পরের ব্লগে দেখা হবে, যেখানে থাকবে আরও ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, ডেইলি লাইফ ব্লগিং, শিক্ষা, গল্প আর মোটিভেশন স্টোরি। এই তো এখন খাবার চলে এসেছে। আমার ছেলে তার পছন্দের ফ্রেঞ্চ ফ্রাই পেয়ে গিয়েছে। এই যে আমাদের খাবারও চলে এসেছে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।